গত ৬ মাসে ১০০টি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে, বেকার হয়েছে প্রায় ৬০,০০০ শ্রমিক। শ্রমিকদের ঠিকমতো বেতন দিতে না পারা কারখানার সংখ্যা অন্তত ১৫৮টি। এমন তথ্য দিয়েছে শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ। ব্যবসায়ীরা বলছে, গ্যাস সংকট, ব্যাংকগুলোর চরম অসহযোগিতার পাশাপাশি নেতাদের উস্কানিতে শ্রমিক অসন্তোষই এর পেছনে দায়ী। এই অবস্থা চলতে থাকলে আগামী ৪ মাসে পোশাক খাতে ভয়ঙ্কর পরিস্থিতির আশঙ্কা শিল্প মালিকদের। সেলিম মালিকের রিপোর্ট।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ব্যবসায়ীদের অক্লান্ত প্রচেষ্টায় ৮০-র দশক থেকে বাংলাদেশের রপ্তানি খাতে মহিরুহ রূপে পরিণত হয় তৈরি পোশাক শিল্প। এ শিল্পে কর্মসংস্থান হয়েছে ৪০ লাখের বেশি শ্রমিকের। গত কয়েক বছরের পরিসংখ্যানে প্রায় প্রতি বছর রপ্তানি হয়েছে ৩৬ থেকে ৪৫ বিলিয়ন ডলার, যা দেশের মোট রপ্তানি আয়ের ৮০%-এর বেশি। তবে গত কয়েক মাস ধরে মোটেই ভালো যাচ্ছে না এ শিল্পের হালচাল। একে একে বন্ধ হয়ে যাচ্ছে পোশাক কারখানা। বিজিএমইএর হিসাবে গত ৬ মাসে বন্ধ হয়ে যাওয়া কারখানার সংখ্যা কমপক্ষে ১০০টি। এরই মধ্যে বেকার হয়েছে ৫০,০০০-এর বেশি শ্রমিক। বেতন দিতে হিমশিম খাচ্ছে আরও ১৫০-র বেশি কারখানা। এমন পরিস্থিতির কারণ কি ব্যাখ্যা দিলেন শিল্প মালিকদের সংগঠনের এই সভাপতি।
প্রথমত হচ্ছে গ্যাস সংকট, দ্বিতীয়ত হচ্ছে ব্যাংকিং খাতের চরম অব্যবস্থাপনা এবং অসহযোগিতা। মূলত এই দুইটা কারণেই অধিকাংশ ফ্যাক্টরি বন্ধ হচ্ছে। শ্রমিক অসন্তোষ বা শ্রমিকদের নানা রকমের অত্যাচারে ফ্যাক্টরি বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, এরকমও ঘটনা আছে।
তিনি জানালেন, এখনই ব্যবস্থা না নিলে আগামীতে অপেক্ষা করছে অশনি সংকেত।
ফোরে যেগুলি এগুলো এখনই হয়তো বন্ধ হবে, আর যেগুলি 1-2-তে আছে এগুলো হয়তো আরও 3-4 মাস পরে গিয়ে বন্ধ হবে। এইখানেও যদি ব্যাংকগুলি তাদেরকে প্রপারলি হ্যান্ডেল করে, সহযোগিতা করে, তাহলে এই অবস্থা থেকে হয়তো কেউ কেউ বেঁচে ফিরে আসতে পারে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বিশ্লেষকরা বলছেন, শুধু অভ্যন্তরীণ সংকটের সমাধান নয়, শিল্পকে টিকিয়ে রাখতে পোশাকের দাম বাড়াতে হবে, চাপ দিতে হবে ক্রেতাদের।
এলসির জন্য ব্যয়, ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নজনিত যে উচ্চ ব্যয় এবং একই সাথে গ্যাস বিদ্যুতের জন্য যে উচ্চ ব্যয়, যেটা কিনা এখন এলএনজি বা এগুলো দিয়ে মেটাতে হচ্ছে, এবং একই সাথে শ্রমিকদের মজুরি সংক্রান্ত অ্যাডজাস্টমেন্ট যেটা জাতীয় পর্যায়ে গৃহীত হয়েছে এবং নতুন করে যেটা 9% অ্যাডজাস্ট করা দরকার, এইগুলোও যেন তারা তাদের মূল্য কাঠামোর ভিতরে বিবেচনায় নিয়ে তারপরে যাতে প্রাইসটি সেট করা হয়।
পাশাপাশি সরকারের নীতি সহায়তা এবং এলডিসি গ্র্যাজুয়েশনের পদক্ষেপ থেকে আগামী ৫ বছর জন্য সরকারকে পিছিয়ে আসার আহ্বান শিল্প সংশ্লিষ্টদের।
আগামী 5 বছরের জন্য এলডিসি গ্র্যাজুয়েশন স্থগিত করার কোনো বিকল্প আর নেই।
Selim Malik, RTV, Dhaka.